ওই রাঙা মাটি পাহাড়ের পাহাড়ি কন্যা, একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। ও ভাই দেখেন, এদিকে আসো, এদিকে আসো ভাই, এটা কি? টাকার নৌকা শুকনা দিয়া চলে। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ চলে এসেছি আনারস বাগানে। আজ এসেছি এমন একটি আনারস বাগানে যে আনারস বাগানে শুধু আনারস আর আনারস। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আজ আপনাদের পাহাড়ের মধ্যে পাহাড়ি মানুষ আনারস কেটে খেয়ে দেখাবে। খেয়ে দেখাবো না, আপনাদের আনারসের লোভ বাড়াবো। আমি তো আছি পাহাড়ি মানুষ আপনাদের লোভ বাড়ানোর জন্য। চলেন সবাই আজ দেখেন আনারস বাগানের ভিউটা দেখেন। এই জায়গাটা হচ্ছে এমন একটি জায়গা, সেটা হচ্ছে মিরপুরের মধ্যে। মিরপুরের এই আনারস বাগান, যে আনারস বাগানে পাহাড়ি মানুষ এখন রেগুলার প্রতিদিন আসবে আর আপনাদের সবাইকে আনারসের লোভ দেখাবে। চলেন। টাকায় কিনা হয় গুণী জনে কয়, টাকায় কিনা হয় গুণী জনে কয়, টাকার নৌকা শুকনা দিয়া চলে। আরে আরে টাকার নৌকা শুকনা দিয়া চলে। ও গাইস চলেন। টাকায় দে সম্মান, না থাকলে অপমান। টাকায় দে সম্মান, না থাকলে অপমান। ভালোবাসাও কান্দায়া দেয় টাকা নাই বলে, টাকার নৌকা শুকনা দিয়া চলে। আরে আরে টাকার নৌকা শুকনা দিয়া চলে। আনারস আনারস, এই যে এই যে এই যে গাইস, এগুলো অনেক বড় হবে আনারসগুলো। এই যে দেখেন আনারস। ও পেয়ে গেছি আরেকটি আনারস। এই যে দেখেন পাহাড়ি আনারস। আপনারা হয়তো এর আগে অনেকবার দেখছেন পাহাড়ি আনারস, কিন্তু আজ একটু ভিন্ন, একটু না পুরাই ভিন্ন। সকালে কিছু খাইয়ে আসি নাই গাইস পাহাড়ের মধ্যে, তাই না খাইয়ে আসার কারণে আহ! যে নারীর স্বামী মরে বিধবা হয়ে তারে, পুরুষ মানুষ বিধবা হয়ে টাকার অভাব হলে। যে নারীর স্বামী মরে বিধবা কয়ে তারে, পুরুষ মানুষ বিধবা হয়ে টাকার অভাব হলে, টাকার নৌকা শুকনা দিয়া চলে। আরে আরে টাকার নৌকা শুকনা দিয়া চলে। টাকায় কিনা হয় গুণী জনে কয়, টাকার নৌকা শুকনা দিয়া চলে। আরে আরে টাকার নৌকা শুকনা দিয়া চলে।
আহ এত মধু ভাই, মধু মধু, একবারে মধুর মতো লাগে খাইতে। এই যে আনারস। ও ভাই দেখেন, এদিকে আসো, এদিকে আসো ভাই, এটা কি ভাই? এটা আনারস না কদু ভাই? ভাই এটা আনারস না কদু? ও মাই গড ভাই, এটা আনারস নাকি কদু গাইস? আপনারাই বলে দেন কমেন্ট বক্সে। চলেন এই আনারসটা আজ আমরা কেটে খাবো। পাহাড়ের মধ্যে একদম মেডিসিন ছাড়া পিওর ফরমালিন মুক্ত আনারস খাবো আমরা। চলো। ওই আব্বা, একটা একটা ভাই, এদিকে এদিকে। ও মাই গড, এগুলা কি আনারস গাইস? আপনারা কি নামে চিনেন কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন পাহাড়ি মানুষ পাহাড়ের মধ্যে এখন এই আনারসটি কাটবে পাহাড়ি মানুষ। আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। ওই রাঙা মাটি পাহাড়ের পাহাড়ি কন্যা, যারে রূপ দেখিয়া বুকের মাঝে বাড়ছে যন্ত্রণা। ওই রাঙা মাটি পাহাড়ের পাহাড়ি কন্যা, যারে রূপ দেখিয়া বুকের মাঝে বাড়ছে যন্ত্রণা। আমি যামু না, আমি যামু না, যামু না, ও বোদা বদি, তারে আমার ভাল লাগছে, করাই দেও না শাদি, আমি যাইমু না। গাইস ভিউটা দেখেন আপনারা, অসাধারণ ভিউ। এই আনারস বাগানটা সত্যি অসাধারণ বলে বোঝাতে পারবো না আপনাদের। তাই এই আনারস বাগানের মধ্যে এসে কিছু মানুষের কলিজার মধ্যে লাগবে কূপ, তাই সেই কূপ লাগার কারণে পাহাড়ি মানুষ গাইবে এখন, আমার কলজায় মায়রা কূপ, আমি তো বুয়ো চুপ, একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, এইটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, হুম আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ, বেঈমান মাইয়ার।